নমস্কার বন্ধুরা, আমি Binapani Lifestyle প্রত্যেককে স্বাগত। তাই চলে এসেছি আজকে একটা গোপন জিনিস দেখাতে। যদিও এই লোকটা ভিডিও বানাচ্ছিলাম, ঠিক আছে, সেই জন্য চলুন আপনাদের সঙ্গে আমি কিছু জিনিস শেয়ার করি। আমি যে সানডে বাড়িতে আসি তো আমার অনেক কিছু কাজ থাকে, দুটো ঘরের বিছানার চাল, বেড কভার, সমস্ত কিছু কাচার ব্যাপার থাকে। কালকে যখন এলাম জামা কাপড়গুলো পুরো ভিজে গেছে, সারা বৃষ্টিতে ভিজে ভিজে এসেছি, রাস্তার মধ্যে বৃষ্টি পড়েছে। আর আমার গ্রামের বাড়ি আসার পরে মাঠ পড়ে, মাঠ পুরো ফাঁকা মাঠ, দাঁড়ানোর জায়গা নেই। তাই গাছের নিচে দাঁড়িয়েছিলাম। আমি বললাম দেখো গাছের নিচে না দাঁড়িয়ে, আমরা তো বাইকে করে আসি, গাছের নিচে না দাঁড়িয়ে জঙ্গল আছে, চলো আমরা আস্তে আস্তে এগিয়ে যাই, হেলমেট পরে আছি, মাথাটা ভিজবে না গা ভিজবে, সেই হিসাবে আমরা আস্তে আস্তে এগিয়ে এলাম। তো বৃষ্টিটা ভালোই হচ্ছিলো, অনেকেই দাঁড়িয়েছিল, হ্যাঁ, রাস্তার ধারে। আমরা আস্তে আস্তে এগিয়ে গিয়ে চলে এলাম। বাড়িতে যখন বাড়ির কাছাকাছি এসেছি তো সবার জন্য মিষ্টি নেব, সেই হিসাবে এলাম। আসার পরে মিষ্টি দোকানে মিষ্টি কিনছি, বলছে বৃষ্টি আসে চলে এসো। এত বৃষ্টি আসে, বৃষ্টির মধ্যে আস্তে আস্তে বাড়ির কাছে এসে পুরো ভিজে গেছি। সেই জামা কাপড়গুলো, ব্যাগ, আবার হচ্ছে দুটো ঘরের বেড কভার, হ্যাঁ, সেই সব কেচেছি। আর আমি না যে সপ্তাহে যাই, বাড়ি যাওয়ার সময় যে জামা কাপড়গুলো ছেড়ে যাই ওগুলো গোছানো থাকে, তারপরে যে আসি পরের সপ্তাহে, সে সপ্তাহে কাচাকুচি করি। সেই হিসাবে আমি রেখে দিয়ে গেছিলাম সেগুলো সব তো খুঁজে খুঁজে বের করি কোনটা নোংরা হয়েছে, কোনটা হয়নি, কোনটা সাবান দিতে হবে, সেই হিসাবে এই রকম হয়ে গেছে। এক গাদা কেচেছি, প্রত্যেকবারে কাচাকুচি হয় তো সেরকম কিছু হয় না। এবারে তো বারান্দাতে দিচ্ছি, পুরো বৃষ্টির জলে ভিজে যাচ্ছে। এই যে আমার সব কাজকর্ম হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, রাত্রিরে রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন যদিও 10:30 10:45 বাজতে চলেছে, সব কিছু রেডি করে নিয়েছি। চলুন এই ঘরটা দেখাই। এই যে দেখেছেন, এই দেখুন, এটা হচ্ছে আমার একটা ঘর। এইটা একটা ব্রেড আছে বিছানাটার মধ্যে। এই দেখুন সব কী অবস্থা, পাখা চালিয়ে রেখে দিয়েছি, পুরো ছাদ বানিয়ে দিয়েছি, দেখেছেন, পুরো ছাদ বেনে গেছে, জামা কাপড়ে ছাদ বেনে গেছে।
জানলাগুলো খুলে রাখলে হবে না, বৃষ্টি আসবে, স্যাঁত স্যাঁত হয়ে যাবে। দেখুন, পুরো দড়িটা খাটিয়ে, পুরো জানলা দিয়ে বেঁধে দড়ি খাটিয়ে এরকম অবস্থা করে রেখে দিয়েছি। এই ঘরটা সাধারণত আসা হয় না, ওই ঘরে আমার গোপাল থাকে, তো ওই ঘরেতেই বসা হয়। এই যে কী অবস্থা চারিদিক, খাটের ওপর দিয়ে এই যে জিন্সের প্যান্ট, জিন্সের প্যান্ট তো শোকাবে না, ওগুলো কিছু তো জিনিস ছেড়ে যেতে হবে। মা আছে, আমার সখী আছে, ওরা রোদ খাইয়ে রাখবে। এই বেড কভারটা চেঞ্জ করেছি। আর এই বেড কভারের ওপরে কভার দিয়ে রাখি, কিন্তু এবারে না কভারটা দিয়ে রাখা হয়নি, তো ওই টিকটিকিতে পটি করেছে, কী বলবো। তো আমাকে এই ঘরে আসতে হবে জানলা টানলা বন্ধ করতে। আর এটা দেখুন এই ঘরের অবস্থা, দেখতে পেয়েছেন? এই যে কী অবস্থা, এই অবস্থা আমার, হাল বেহাল, চারোদিকে জামা কাপড় ঝুলছে। আমার ঠান্ডা লেগে গেছে। এই বর্ষা হলেই না এই প্রবলেমটা হয়, বর্ষাকাল মানেই এই প্রবলেম। আমাদের নিচে পজিশান নেই, সেই তিনতলায় উঠতে হয়, কার ভরসা দিয়ে যাবো বাবা? ওরা ওদের তুলবে নাকি আমার তুলবে? যদিও দেখি যা যতটা হয় হবে ততটা ওই দড়ি বাইরে বের করে দিয়ে যাবো, জিন্সের প্যান্টটা শুকিয়ে রাখবে প্রিয়াঙ্কা, মানে আমার সখী। কালকে বলে যাব যে ভিজা যেগুলো আছে সেগুলো রইলো। আমার না খালি মাথা ঘাম দেয়, কেন কে জানে, এত মাথা ঘামে না, পুরো চুল ভিজা, পুরো মাথা ঘাম দেয়, সব সারাক্ষণ মাথা ঘাম দেয়, তো ঘামে সবসময় ভিজে হয়ে আছে। ঠিক আছে, আমি আর ভিডিওটা বাড়াচ্ছি না। এই পজিশান, বৃষ্টি হলে না এই পজিশান।
আবার সেই যেতে হবে সাত সকালবেলা উঠে, দৌড়াতে হবে, দৌড়াতে হবে, দৌড়াতে হবে আবার অফিস জয়েন। শনিবার হলেই বাড়ি আসা, আবার সোমবার যাওয়া, আমার দুটো সংসার। আর এই যে ওনার কীর্তি, ওখানে দরকার বড় ফ্রিজ, এখানে বড় ফ্রিজ, ওখানে ছোটো ফ্রিজ। এখানে ছোটো ফ্রিজ হলে ভালো হতো। এখানে আমি আসি, শনিবার আসি, নিচে তো সখীদের ফ্রিজ আছে, কে কত ফ্রিজে রাখবে? গ্রামের মানুষ এত কিছু ফ্রিজ চালায় না, আমাদের ফ্রিজ চলে, ওরা এত ফ্রিজের খাবার পছন্দও করে না, এত ফ্রিজ চলে না, রোজের বাজার করে রোজের খায়। ঠিক আছে, আমি আমার বকবকানিটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Tata, bye.